আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। পরাধীনতার গ্লানি কাটিয়ে উনিশশো সাতচল্লিশ সালের ঠিক আজকের দিনে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। কত শহীদের জীবনের বদলে আমরা পেয়েছিলাম স্বাধীনতা। সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, মহাত্মা গান্ধী, চিত্তরঞ্জন দাস, ভগৎ সিং, আরও অনেক বিপ্লবী। আজকের দিনে শহীদদের জানাই আন্তরিক বিনম্র সশ্রদ্ধ প্রণাম। আজকের কবিতা কবিতা স্বাধীন ভারত, কবি অনুপম পাঠক। আজ সাতাত্তর বছর পরে আবার এলো ফিরে, যে দেশের বর্গি হানায় বাচ্চারা সব কোলে ঘুমায়, কিসের ভয়ে শান্ত সবাই, ঘরে আবার ভাঙল হাঁড়ি। কিসের আঘাতে ভয় নেই রে, ভয় নেই আমার স্বাধীন ভারতে। ধর্ম নিয়ে হচ্ছে খেলা হিন্দু মুসলমানে, ওদের শান্তি কোরআন নিয়ে, হিন্দু বলে গীতার বাগদানে। ওরে লুটলো রে তোর নিজের মাকে বিদেশ থেকে দস্যু এসে। ধর্ম ওদের শেষ চালাকি, নিজের দোষে পড়লি তোরা আবার ওই মরণ ফাঁসি। মরছে শ্রমিক, মরছে চাষি, তবে কি এরা দেশের অন্য জাতি? এমন মানুষ চালায় বুঝি এই দেশেরই রাজ্যনীতি। শ্রমিকদেরই অগ্নিচিতায় জনমানবের খাবার পাকায়, সেই খাবারে পুষ্টি নিয়ে রাজ্য নেতা সব বিদেশ পালায়। এই পৃথিবীর নীরব রাতে গরিব ঘরের কান্না ভাসে, পেট ভরেছে কেউ মাংস হাতে, আবার কেউ পান্তা ভাতে। ভয় নেই রে, ভয় নেই আমার স্বাধীন ভারতে।
মিষ্টি কথায় ঘরে ঢুকে সব ভাঙছে তোদের ভাতের হাঁড়ি। আসছে আবার অত্যাচারের সময় ঘড়ি। মানুষ ভুলে গেছে আজ সেই ইতিহাস, যারা একদিন ভবিষ্যতে বাঁচব বলে পড়েছে কত মৃত্যু ফাঁস। কি চেয়েছিল তারা? বাঁচার জন্য একটু অধিকার। হয়নি মৃত্যু সেদিন তাদের। নতুন প্রজন্মকে দেখে তারা আজ করছে আত্মহত্যা। কি চেয়েছে, কি হয়েছে আজ শহীদের মাতৃ ঋণে ভারত আজও বেঁচে আছে আগেরই সেই মুক্তিপণে। ভারত আজও বেঁচে আছে আগেরই সেই মুক্তিপণে।